অনেক স্টুডেন্টরাই আমাকে বলে যে ম্যাম, ক্লায়েন্টের যখন কাজ করি বা কোনো ডিজাইনিং এর যখন কাজ পাই, কিভাবে টেমপ্লেট রেডি করব বা কিভাবে একটা poster design করব ওনার প্রোডাক্ট নিয়ে, সেটা বুঝতে পারি না। ঠিক আছে, তো তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি। আজকে আমি দেখাবো, আমার টপিকটা হচ্ছে থাকবে কাঁচা আম, র ম্যাঙ্গো। এই ম্যাঙ্গো টপিকটা নিয়ে আমি সুন্দর করে একটা দেখেন আই ক্যাচিং ডিজাইন তৈরি করেছি এবং খুব সহজভাবে আমি যে টেকনিকে দেখাবো, আপনারা যদি এই টেকনিকে অবলম্বন করে এই ব্যানার ডিজাইন বা পোস্টার ডিজাইনগুলো করেন, তাহলে যে কোনো প্রোডাক্টের আপনি এই জিনিসগুলো হচ্ছে আমি যেভাবে কাস্টমাইজ করেছি আপনারাও করতে পারবেন, শুধুমাত্র ব্ল্যাঙ্ক পেজ নিয়ে। এখানে দেখেন আমি যখন এই টেমপ্লেটটা নিয়েছি, এই ডিজাইনের মধ্যে আরো অনেক ধরনের টেমপ্লেট এখানে চলে আসছে। তো এগুলা হচ্ছে রেডিমেড টেমপ্লেট, কিন্তু আমি যেটা করেছি এটা হচ্ছে ক্লায়েন্টের প্রোডাক্ট নিয়ে, বা এখানে আমি ম্যাঙ্গোটা ইউজ করেছি। ক্লায়েন্টের যদি কোনো কসমেটিক্স প্রোডাক্ট থাকে বা ক্লায়েন্টের যদি কোনো ধরনের আদার্স ফ্রুটস রিলেটেড বিজনেস থাকে, তাহলে এখানে সেটা বসিয়ে আপনি জাস্ট সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন। তো এই সুন্দর টেমপ্লেট এবং সহজ টেমপ্লেটটা আমি কিভাবে তৈরি করলাম এটাই আজকে দেখাবো আপনাদেরকে। তো চলেন দেরি না করে শুরু করি। তো এখানে আমি যে সাইজটা নিয়েছি সেটা হচ্ছে ব্যানার সাইজ। আপনারা সিম্পলি হচ্ছে ক্যানভাতে আসবেন, ক্যানভাতে আসার পরে এখানে লিখবেন পোস্টার লিখে সার্চ করব, দেন এন্টারে প্রেস করব। এন্টারে প্রেস করার পরে এখানে দেখেন রেডিমেড হচ্ছে ব্ল্যাঙ্ক তো রয়েছে, পাশাপাশি আরো অনেক ধরনের টেমপ্লেট রয়েছে, কিন্তু বেশিরভাগই দেখেন এগুলা এগুলা কিন্তু হচ্ছে প্রফেশনাল যেটাকে বলে, মানে ডিজিটাল মার্কেটিং রিলেটেড এরকম পোস্ট। এটার মধ্যে যদি আপনি হচ্ছে ডিজাইন করেন তাহলে এত বেশি একটা ভালো লাগবে না, বা ক্লায়েন্টের ধরেন কসমেটিক্স প্রোডাক্টস আছে, এই প্রোডাক্টস গুলো যদি এখানে দেন তাহলে এটা ভালো লাগবে না। ঠিক আছে, তো আপনি যদি কাস্টমাইজ করতে পারেন নিজের মন মন মতো করে, আমি জাস্ট টেকনিকটা দেখাই দিব, আপনারা জাস্ট কাস্টমাইজ করে নেবেন। তো কিভাবে করবেন সেটাই দেখাই। চলেন, এই যে ব্ল্যাঙ্ক পেজ, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নেবেন। তো আমার এখানে যেহেতু আছে আমি আর নিচ্ছি না, আমি এটাকে কাস্টমাইজ করছি। এরকম ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবেন। তো আমি এখান থেকে অ্যাড নিউ পেজে নিলাম। হ্যাঁ, এইরকম একটা ব্ল্যাঙ্ক পেজ নিলাম। নেওয়ার পরে আমি হচ্ছে একটু জুম করি, ওকে, একটা পেজ নিলাম। নেওয়ার পরে এখানে আমাদের একটা, এই যে দেখেন এখানে যে আমি টেমপ্লেটটা রেডি করেছি, টেমপ্লেটের যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি এটা কিন্তু আহ কি বলে একটা প্যাটার্নের উপরে দিয়েছি। হ্যাঁ, এখানে দেখেন একদম হোয়াইট না, এই হোয়াইটের উপরে কাজটা করলে সুন্দরভাবে ভাসবে না। আমাদের কি করতে হবে, প্যাটার্নটা চেঞ্জ করতে হবে বা প্যাটার্ন দিতে হবে একটা। ঠিক আছে, তো আমরা কোথায় গিয়ে সার্চ করব, এলিমেন্টে যাব। এলিমেন্টে গিয়ে এখানে আমরা প্যাটার্ন লিখে সার্চ করব। ঠিক আছে, প্যাটার্ন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করব। সার্চ করার পরে গ্রাফিক্সে যাব, যাওয়ার পরে এখানে অসংখ্য টেমপ্লেট আপনারা পেয়ে যাবেন, যেগুলো ফ্রি ওইগুলা ইউজ করতে হবে। ঠিক আছে, তো এখানে আমি অলে যাই, আমি যেটা ইউজ করেছি সেখান থেকে আপাতত নিই, এটা নিয়েছি আমি, এটা ফ্রি। আপনারা হচ্ছে যখন ই লিখে সার্চ করবেন, প্যাটার্ন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। তো আমি এটা নিলাম, এখানে অ্যাডজাস্ট করে দিব, একদম পেজের সাথে অ্যাডজাস্ট করে দিব।
এই যে এরকম ভাবে পেজের সাথে জাস্ট অ্যাডজাস্ট করে দিই। ওকে, এখন এটার কালার তো হচ্ছে ইয়েলো কালারের মতো, তো আমি এখানে যেহেতু কাঁচা আমের হচ্ছে থিমটা রেখেছি, তো কাঁচা আমের কালারটা এখানে দিতে হবে। আমি এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর উপরে দেখেন কালার চলে আসছে। কালারের মধ্যে গিয়ে আমি হচ্ছে এখান থেকে এই কালারটা দিয়ে দিই, এই যে এটা, এই যে দেখেন দিয়ে দিয়েছি প্যাটার্ন। হ্যাঁ, এই যে এরকম একটা কাঁচা আমের একটা র ফ্লেভার চলে আসছে। এই যে এটা দিয়ে দিলাম প্যাটার্ন। তারপরে দেখেন এটা দেওয়ার পরে আমি এখানে একটা শেপ নিয়েছি, রাউন্ডেড শেপ। এটা আমরা কোথায় পাবো? অবশ্যই এলিমেন্টে পাবো। এখান থেকে আমি হচ্ছে রাউন্ডেড শেপটা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমরা রাউন্ডেড শেপটা নিয়ে নিব। এই যে রাউন্ডেড শেপটা নিয়ে নিলাম। এখন শেপটার কালারটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এখানে কালার দেওয়া আছে হচ্ছে অ্যাশ কালার, তো আমরা কালার দিয়ে দিব এটা, ঠিক আছে? ওকে, এই কালারটা দিয়ে দিলাম। এখন এটাকে অ্যাডজাস্ট করব, বড় করে দিব। রাউন্ডেড আমাদের হচ্ছে চলে আসছে। তো নিচে থেকে আমরা এটাকে উঠিয়ে দিব। ওকে, এখন এখানে যে লেখাগুলো ছিল এই লেখাগুলো আমরা এখানে অ্যাডজাস্ট করে বসাবো। তো কোত্থেকে বসাবো? আমরা সিম্পলি নিয়ে নিব এলিমেন্ট, এলিমেন্ট থেকে সরি টেক্সট থেকে অ্যাড টেক্সট নিব। নেওয়ার পরে এখানে টেক্সটের হচ্ছে সাইজটা একটু বাড়িয়ে নিই। দেন এখানে হচ্ছে কন্ট্রোল ভি প্রেস করে আমরা হচ্ছে নিয়ে নিলাম এবং কালারটা চেঞ্জ করে দিব। যেহেতু এখানে দেখেন আমি কালারটা নিয়েছি হচ্ছে কি বলে গ্রিন কালার, কাঁচা আমের যে কালারটা থাকে এই কালারটা নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখেন আপনি যদি এখানে হচ্ছে কি বলে ব্ল্যাক কালারটা ইউজ করেন খুব একটা কিন্তু সুন্দর লাগছে না। আমি এর আগেও অনেক বুঝিয়েছি যে কোন হচ্ছে শেপের উপরে কোন কালারটা আমাদের অ্যাডজাস্ট করে বা সুন্দরভাবে আমাদের হচ্ছে ফ্রন্টটাকে বোঝা যায়, এটা আমরা মাথায় রেখে তারপরে হচ্ছে আমরা কাস্টমাইজ করব। তো সেক্ষেত্রে আমরা এখানে রসালো যে লিখেছি এই লেখাটাকে আমরা যদি এখান থেকে অ্যাড টেক্সটে ক্লিক করে হোয়াইট করে দিই তাহলে দেখেন কত সুন্দর বোঝা যাচ্ছে এখন। ওকে, এই জিনিসটাকে আমরা এখানে দিলাম, দেওয়ার পরে এই জিনিসটাকে ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে নিচে নিয়ে আসি। এখন এখানে যে লেখাটা, এই যে আম, আম লেখাটাকে আমি হচ্ছে এখান থেকে আম লিখলাম। এখন আমের সাইজটাকে আমরা একটু বাড়িয়ে দিই। আসল লেখাটা আপনারা বারবার টেক্সট অ্যাড টেক্সটে যাবেন না, আপনারা হচ্ছে ডুপ্লিকেট করে করে নিয়ে যাবেন, ঠিক আছে? এখান থেকে আমি এটাকে পেস্ট করে এই যে মিষ্টি নিব। ওকে, আমাদের টোটাল ওভারঅল এই এতটুকু কাজ শেষ। এখন আমাদের কি করতে হবে, এই যে দেখেন এখন সুন্দর একটা আমের হচ্ছে আমরা কি একটা ঝুড়ির মতো নিয়েছি কাঁচা আমের, যেন আরো সুন্দরভাবে ফুটে ওঠে। এই জিনিসগুলো আপনারা ক্যানভাতে পাবেন, তবে সেগুলো প্রো। আপনারা কি করবেন, সিম্পলি গুগলে আসবেন। হ্যাঁ, গুগলে আসার পরে এখানে আপনারা আমি হচ্ছে আমার ডিজাইনের মধ্যে এখানে আমের পাতাও ইউজ করেছি। এখানে আমের পাতা লিখে সার্চ করবেন, পাশাপাশি এখান থেকে আপনারা হচ্ছে র ম্যাঙ্গো এটা লিখে সার্চ করতে পারেন, র ম্যাঙ্গো হচ্ছে বাকেট এরকম লিখে সার্চ করলে অসংখ্য হচ্ছে ছবি পেয়ে যাবেন। সেটা আপনারা বিজি রিমুভ করে, এর আগেও আমি বহুবার দেখিয়েছি কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। যেহেতু আমি Canva থেকে করা যায়, যেহেতু আমি ফ্রিতে দেখাচ্ছি সেজন্য আমি এটা করতে পারছি না। তো আমরা হচ্ছে এই জিনিসগুলো এখানে নিয়ে আসবো। তো আমার এখানে ডাউনলোড করা আছে, আমি আপলোডে যাই। আপলোডে যাওয়ার পরে এখান থেকে এই যে এখানে আমার চলে আসছে, এই যে এই যে এই জিনিসটাকে আমি এখানে বসাবো। এই জিনিসটাকে আমি একটু এখানে অ্যাডজাস্ট করে বসাবো। বসানোর পরে টোটাল সম্পূর্ণ সাইটটা আমরা দেখবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমাদের এই যে আমটা আমরা বসিয়েছি, কিছু একটু শ্যাডো এফেক্ট দিলে অনেকটা বেশি ফুটবে। আমরা আগের টেমপ্লেটে দেখি, দেখেন একটু শ্যাডো এফেক্ট দেওয়া আছে এখানে, শ্যাডো এফেক্টটা দিলে একটু সুন্দর লাগবে। তো আমরা এলিমেন্টে যাব, একদম হালকার উপর একটা শ্যাডো দিব। শ্যাডো লিখে সার্চ করলাম, করার পরে গ্রাফিক্সে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা একটা জাস্ট হালকা করে একটা শ্যাডো দিব, এটা দিতে পারি। এটাকে একটু ঘুরিয়ে দিতে হবে, এটা দিলে এরকম ভাবে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দেন এটাকে নিচে নিয়ে আসবো, এই যে এরকম ভাবে দিতে পারি। দেন এটাকে হচ্ছে পজিশন, আমরা যেহেতু হচ্ছে একটু বড় করে নিই তাহলে বুঝতে পারবো আমরা পজিশনটা, আমাদের পজিশনটা দিব ব্যাকওয়ার্ড। হ্যাঁ, এই যে ব্যাকওয়ার্ড পজিশন দিলাম, এই যে একদম ভিতরে নিয়ে গেলাম। এখন আমাদের শ্যাডো এফেক্টটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? এরকম ভাবে আপনারা প্রত্যেকটা জিনিসের মধ্যে শ্যাডো এফেক্টটা দিলে জিনিসটা আরো বেশি রিয়েলিস্টিক মনে হয়। ওকে, আমাদের এতটুকু কমপ্লিট। এখন আমরা কি করব, আমরা হচ্ছে দিব এই যে এই পাতাগুলো, এগুলো আমরা কি লিখে সার্চ করব, জাস্ট ম্যাঙ্গো লিফ লিখে সার্চ করলে গুগল থেকে চলে আসবে। তো এখান থেকে আমার যেহেতু আছে আমি আপলোডে ক্লিক করলাম, দেন এখান থেকে এই যে পাতাগুলা, এই যেগুলো নিলাম, বারবার এটাতে চলে আসতেছি। ওকে, এইটাতে আমরা হচ্ছে নিলাম, দেন একটু বড় করে নিলাম এবং এই যে এরকম ভাবে দিলাম।
হ্যাঁ, আহ, আপনার সুবিধা মতো আপনি যদি হচ্ছে একটু রাউন্ড করতে চান, এই যে এরকম ভাবে রাউন্ড করে সুন্দর করে দিয়ে দিবেন, এই যে এরকম ভাবে দিতে পারেন, এই যে, ঠিক আছে। মেবি আমি দুইটা পাতা দিয়েছি। দেন আপনার ধরেন এরকম আহ, হচ্ছে কি বলে ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন আমি আপনাদের একটু দেখাই। পাতাটা নিয়েছি, এই যে এটাকে আমাদের এখানে এটার মতো হচ্ছে হচ্ছে না, তো আমরা কি করব এখান থেকে আমাদের আহ এটা যখন আমরা নিয়েছি দেখেন এখানে আমাদের একটা আহ ফ্লিপ হয়ে গেল, এই যে ফ্লিপ, ফ্লিপ থেকে আমরা এটাকে এই যে এরকম ভাবে চেঞ্জ করতে পারবো, এই যে এরকম ভাবে চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, ফ্লিপ করে করে আপনারা হচ্ছে দেখবেন কোনটা ভালো লাগতেছে ওরকম ভাবে আপনারা এটাকে অ্যাডজাস্ট করে দিবেন। এই যে এখানে দিলাম, যেটা দিলাম, দেওয়ার পরে এটাকে আমরা হচ্ছে এরকম ভাবে দিব। দেন হচ্ছে এই ভিতরে দিয়ে দিলাম, এরকম ভাবে দিয়ে দিলাম। তারপরে আরেকটা পাতা লাগবে, আহ তো সেই ক্ষেত্রে এটাকে আমরা এই যে এখানে দেবো না, সিম্পল ভাবে দেন এটা নিব আরেকবার, নেওয়ার পরে এটাকেও আমরা হচ্ছে এই যে এখানে অ্যাডজাস্ট করবো। হ্যাঁ, এটা আমরা এই যে এখানে একটু হচ্ছে আহ এই যে এটার মধ্যে যখন আমরা ক্লিক করতেছি, এই যে আমাদের এই যে এখান থেকে আমরা এটাকে এই যে এরকম ভাবে সুন্দরের জন্য জাস্ট দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। ওভারঅল মোটামুটি আমাদের আহ, হচ্ছে পাতা দেওয়ার ডান। এখন আমরা এই যে এই যে দেখেন এখানে সুন্দর একটা লেখা লেখা আছে, এটাকে আমরা কপি করব, এখান থেকে টোটালটাকে কপি করব। দেন এখানে আসার পরে এই জিনিসটাকে হচ্ছে ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে নিচে নিয়ে আসবো। দেন এই যে ব্যাক স্পেস দিব, দেন কন্ট্রোল ভি প্রেস করে এই যে এই জিনিসটাকে এখানে বসাবো। এখান থেকে আপনারা আহ, হচ্ছে চাইলে বাংলা লেখা কীভাবে লিখতে হয় আপনারা যে কোনো জায়গা থেকে কপি পেস্ট করে এখানে বাংলা লিখতে পারবেন, এবং ফন্ট থেকে অবশ্যই ফন্টটা যদি ইচ্ছে হয় চেঞ্জ করবেন এবং বোল্ড করতে চাইলে সেটাও করতে পারবেন, ঠিক আছে? ওকে, তো আহ, হ্যাঁ, আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার যদি মনে হয় যে বোল্ড করা দরকার, আমি বোল্ড করে দিব। বোল্ড করার পরে এই যে এটাকে একটু ছোট করে দিব। আচ্ছা, মূলত এই লেখাটা আমরা কেন লিখেছি? হ্যাঁ, আপনারা হচ্ছে এই জিনিসটা বেশি ইউজ করার চেষ্টা করবেন যখন যে কোনো টেমপ্লেট ইউজ করেন না কেন। এই ধরনের টেমপ্লেট দিয়ে কিন্তু অনেকে হচ্ছে বিভিন্ন রকম মার্কেটিং করে, বুস্টিং করে। এই জিনিসগুলো যখন করবে তখন চেষ্টা করবেন ক্লায়েন্টের কাছ থেকে অবশ্যই জেনে নেওয়ার যে আপনার কোনো স্লোগান আছে কিনা, বা প্রোডাক্ট রিলেটেড এক দুইটা লাইন আপনি সুন্দর করে কবিতার মতো কোনো কিছু লেখার জন্য যদি উনি আপনাকে প্রোভাইড করে, সেক্ষেত্রে আরো বেশি সুন্দর হয়, টেমপ্লেটটা আরো বেশি আকর্ষণীয় হয়। ঠিক আছে, ওকে। তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা হচ্ছে এখন এই যে এই জিনিসটা নিব। এই জিনিসটা কোত্থেকে নিব? আমরা এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে এই যে এই শেপটা নিয়ে নিব। ঠিক আছে, এই যে এই শেপটা নিয়ে নিলাম। নেওয়ার পরে শেপটাকে আমরা এখানে অ্যাডজাস্ট করব। আচ্ছা, আমার মনে হচ্ছে একটু বেশি হচ্ছে আহ নিচে চলে আসছে সবগুলা। আমি একটু সবগুলাকে অ্যাডজাস্ট করে উপরে নিয়ে যাই। এই তো হয়ে গেছে আমার অলমোস্ট ডিজাইন ডান। এখন এই জিনিসটাকে ব্ল্যাক করব না, যেহেতু টোটাল থিমটাই আমার গ্রিনের উপরে, আমরা হচ্ছে গ্রিন কালার এই যে এটা দিয়ে দিব। হ্যাঁ, এটা দিব এবং লেখাগুলাও হোয়াইট দিব, অবশ্যই হোয়াইট দিব, ব্ল্যাক দিব না। তো এখানে আমি এই লেখাটাকে ডুপ্লিকেট করছি, ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসতেছি। নিয়ে আসার পরে এখানে ক্লায়েন্টের যদি কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে ওয়েবসাইট দিব, আর যদি অন্য কিছু থাকে সেটাও দিতে পারি। আমি আপাতত ওয়েবসাইটটাই ইউজ করতেছি, W W dot B D dot com দিলাম। দেওয়ার পরে এটাকে ছোট করে দিলাম। আমি এর আগে আপনাদেরকে শিখিয়েছি যে কোনো কিছু দেওয়ার আগে আপনারা কি করবেন, এখান থেকে আইকন দিবেন, তাহলে ডিজাইনটা আরো বেশি রিয়েলিস্টিক মনে হবে। ওকে, তো এখান থেকে আমরা হচ্ছে এটা দিয়ে দিব এবং এটার কালার আমরা কখনোই ব্ল্যাক দিব না, কি দিব? হোয়াইট। সবকিছু এক মানে এক দুইটা থিমের উপরে করবেন, এক দুইটা কালার কম্বিনেশন মাথায় রেখে করবেন, দেখবেন সুন্দর হবে ডিজাইনগুলো। একটা এক এক রকম দিলে ডিজাইনটা ভালো করে ফোটে ফোটে না এবং টোটালি আনপ্রফেশনাল মনে হয়। ঠিক আছে, ওকে, দেন দিলাম। এই জিনিসটাকে আবার ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এই যে এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পরে নাম্বার দিব, ধরেন আহ কোনো একটা কিছু দিয়ে দিলাম, আপাতত কয়েকটা ডিজিট দিয়ে দিলাম। দেন এখানে আমরা সার্চ করব। কি সার্চ করব? এখানে সিম্পলি সার্চ করব হচ্ছে ফোন, হ্যাঁ ফোন বা টেলিফোন আইকন। দেন গ্রাফিক্সে যাব। গ্রাফিক্সে যাওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে এই যে এই আইকনটা দিব, এই যে এটা দিলাম। হ্যাঁ, এটা একটু ছোট হয়ে গেছে, তো এটা এটার থিমটাও কি ব্ল্যাক, তো আমরা কি দিব, হোয়াইট দিয়ে দিব। এই যে দেখো হোয়াইট দিয়ে দিব। এটাকে একদম ছোট করে আমরা হচ্ছে এই যে এখানে নিয়ে আসবো, একদম ছোট করে নিয়ে আসবো, ঠিক আছে? আইকন গুলা একদম ছোট ছোট বানাবো। ওকে ডান। এই যে দেখেন আমার ওভারঅল ডিজাইন কমপ্লিট। আচ্ছা, এখানে আহ আমার মনে হচ্ছে এই কালারটা আর এই কালারটা মিশ মানে মিলতেছে না। আমি হচ্ছে এখান থেকে কালার কম্বিনেশন দিব, এই যে এটা এখন ঠিক আছে। ওকে, এখন দেখেন কতটা সুন্দর এবং কতটা সহজভাবে আমি এই ডিজাইনটা করেছি। এরকম ভাবে আপনারা অসংখ্য টেমপ্লেট পোস্ট ডিজাইন করতে পারবেন ক্লায়েন্টের জন্য। নিজের যদি কোনো বিজনেস পেজ থাকে, সেই বিজনেসের প্রোডাক্ট রিলেটেড আপনারা অসংখ্য মানে টেমপ্লেট রেডি করতে পারবেন। আমি যেই হচ্ছে থিমটা দিয়ে দেখিয়েছি, আপনাদের যদি অন্য কোনো প্রোডাক্ট থাকে সেম পদ্ধতিতে আপনারা অন্য ব্যাকগ্রাউন্ড ইউজ করে অন্য কালার কম্বিনেশন ইউজ করে আপনারা করতে পারবেন। তবে কি কি ইউজ করবেন সেই জিনিসগুলো আপনাদেরকে একটু ধারণা দিলাম। তো কেমন লাগলো আজকে সিম্পল ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসবো। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার সবাইকে।